আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون। দেশ ও প্রবাস, আপনারা আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনাটা শুনলে আপনি অনেক কিছু জ্ঞান পাবেন। আল্লাহ রব্বুল আলামিন কার দিকে টার্গেট করে বলছেন? সূরা মায়েদা আয়াত নম্বর 90। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো, যারা মুত্তাকি, যারা নেককার, তাদেরকে টার্গেট করে বললেন। এইখানে কোনো বেঈমান, কাফের, মুশরিক, চিটিংবাজ এদিকে বললেন না। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, শোনো তোমরা, ইন্নামাল খামর, তোমরা মদ্যপান করো না। তার মানে এখানে বোঝা যাচ্ছে মুমিনরাও মদ্যপান করতে পারে, মুমিনরা মদ খেতে পারে, এই আয়াতটার মধ্যে বোঝা যাচ্ছে। তাহলে আল্লাহ এখানে সতর্ক করছেন, ইন্নামাল খামর, তোমরা মদ্যপান করিও না, তোমরা শরাব পান করিও না। তাহলে আল্লাহ কি বলতে চাইছেন যে তার মানে মুমিনরাও খেতে পারে, এই জন্য মুমিনদিকে বারবার সতর্ক করা হচ্ছে। চলুন আপনাকে তথ্য দিই। অনেক নামাজি, যারা নামাজ পড়ে তাদেরকে আমরা মুমিন ভাবি, এটা স্বাভাবিক। তো অনেক নামাজি মসজিদে নামাজ পড়তে যায় মদ খেয়ে। আমার কাছে অনেক প্রমাণ আছে এরকম। উমরপুর কোনো এক এলাকায় কোনো একটা মসজিদে মাঝে মাঝে উনি আজান দিতেন, মদ খেয়ে এসে আজান দিয়েছেন, এরকম বহু প্রমাণ আছে। মদটা কোথায় রাখে? স্ট্যান্ডার্ড মাতাল, সে আবার মাতালটা মদটা ফ্রিজে ভরে রাখে, বাড়িতে সুন্দর করে খায়, তারপর মসজিদে এমনকি মদ খেয়ে এসে মসজিদে নামাজ পড়তে আসে, মদ খেয়ে আজান দিতে আসে, এরকমও প্রমাণ আছে। তাহলে এখানে আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা মদ্যপান করিও না। ওয়াল মাইসির, তারপর আল্লাহ মুমিনদিকে আবার বলছেন, ওয়াল মাইসির, তোমরা জুয়া খেলো না, তাস খেলো না, লটারি খেলো না। তার মানে এখানে বোঝা যাচ্ছে মুমিনরাও তাস খেলতে পারে। অনেক প্রমাণ আছে, অনেক ইমামরাও টিকিট কাটে, অনেক মুয়াজ্জিন, মসজিদের মুয়াজ্জিন টিকিট কাটে, লটারি টিকিট কাটে, অনেক মসজিদের মুয়াজ্জিন আছে। মসজিদে আজান দিল, নামাজ পড়লো, তারপর চলে গেল লটারিখানায়। তাহলে মুয়াজ্জিন বা ইমামও লটারি টিকিট কাটতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সতর্কতা বার্তা দিলেন যে ওয়াল মাইসির, তোমরা জুয়া খেলো না। কাকে টার্গেট করে বলছেন? মুমিনদিকে টার্গেট করে বলছেন। ওয়াল আনসাব, এবং তোমরা মূর্তি পূজা করো না, কোনো দেবদেবীর পূজা করো না। এটাও আল্লাহ সাবধান করে দিল কার দিকে? মুমিন দিকে। তার মানে মুমিনরাও শিরকে জড়িয়ে যেতে পারে। ওয়াল আনসাব ওয়াল আজলাম মিন আমাল। তবে আল্লাহ কি বলছেন? কোনো দেবদেবীর কাছে, কোনো গণকের কাছে যাবে না নিজের ভাগ্য নির্ধারণের জন্য, সেটাও যাওয়া একেবারে হারাম। আল্লাহ বলছেন, রিজসুম মিন আমালি শাইতান, এই কাজগুলো হলো শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, এই সমস্ত কাজ থেকে মুমিন তোমরা বিরত থাকো, তাহলে তোমরা পরিত্রাণ পাবে। দিনী ভাই ও বোন, সূরা মায়েদা আয়াত নম্বর 90, এটা ইম্পর্টেন্ট, আপনাদের কাছে তথ্য দিলাম, এটা শেয়ার করবেন, জাতি যাতে জানতে পারে এবং আমল করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।